বন্ধুরা এখন দেখো আমার মা কোথায় গেছে, যাচ্ছি দেখো। আস্তে আস্তে নামবি। হ্যাঁ আমি নামবো, চল। আস্তে আস্তে বনের ভিতর দিয়ে দুজন যাচ্ছি, চলো।
কোথায় যাচ্ছে আমি লাগছিস?
হ্যাঁ দেখছিস কোথায় যাচ্ছি?
আমার দিদা বড়ি দিচ্ছে।
বড়ি কি রে?
হুম,
বড়ি নয়, এগুলোকে কি বলে বল কই?
আমসি।
আমসি। আমাদের দেশে আমাদের ভাষায় বলে আমসি। তোমাদের ওখানে কি বলে সবাই কমেন্ট করে জানাবে। আমাদের বাড়িতে হয়নি, এটা হচ্ছে কি আমসি, গাছের গাছের আম না কি গো মা?
আমসি। হুম,
গাছের আম বলছে।
গাছড়া।
হুম, এখানে খুব রোদ্দুর লাগছে কি শোনা মা?
হ্যাঁ তো
হ্যাঁ
ফুরিয়ে গেছে।
কুড়িয়া যাও
তো আমি শিখাই
মাটিতে মাটিতে জল পড়ছে, শুকনো মাটিতে জল পড়ছে, এই জন্য পা স্লিপ খাচ্ছে পা।
মাটি তুলে নি।
হুম, তুলবি নি, হাত দিবি নি সোনা মা।
কি হয়েছে?
চলো মনে চলো, দিদা এখানে আমসি রোদে দিচ্ছে, থাক দিয়ে দিক পুরোটা, তারপর আসবো। চলো।
না এখানে দাও তো,
কি এখনই থাকবে?
আমি সেটা দিতা দিয়াচ্ছি তো,
হ্যাঁ
আমি সেটা দিয়া দিচ্ছি।
দিয়া দিচ্ছে বাংলা কথার মেয়ে ধাড়ু, মেয়ে ধাড়ু।
আমার সোনা মা ঠিক মতো বাংলা কথা বলতে পারছে না, এই জন্য আমার মা ওকে মানে কি ভেঙাচ্ছে না কি সোনা মা?
হ্যাঁ তো,
হ্যাঁ কি করছে?
হ্যাঁ তো,
হ্যাঁ তো কি
মনে না,
হ্যাঁ মানে না,
না মানে হ্যাঁ,
হ্যাঁ না মানে হ্যাঁ,
মনে না।
হ্যাঁ মানে না।
আরে হ্যাঁ,
আর আমসিকা যদি পা দেউ তো
পা দিবি নি সোনা মা, দিদুন মারবে খুব,
ও মনে না।
দিদুন মারবে, পা দিবি নি, পড়ে যাবি। সে দূরে দূরে ঘুর, নাহলে সামনে থাকিস নি, মারবে খুব।
মাঠে কিন্তু দা ধান জি ধান।
দুষ্টুমি করিস না, চল পালি চল।
চলো তো চলো,
হ্যাঁ চলো, কোন দিক দিয়ে যাবি? চলো।
আমি এই দিক দিয়ে, এই দিক।
কোন দিক দিয়ে? পুরোটাই জাল ঘেরা আছে, ওই দিক দিয়ে যেতে পারবি নি ভাই? যেতে পারবি নি, জাল আছে, ওই যে লোকের বাড়িতে বকবে। এদিকে আয়। ওই যে যে দিদুনের শেষ, দিদুনের শেষ হয়ে গেছে, চলো।
তো ও আছে
এটা কি আমার দিদু? তোমার দিদু,
হুম, আমার কে হয়?
তোমার মা,
আমার মা। তোমার কে হয়?
দিদা, আমার দিদা।
হ্যাঁ
পাউস হয়তো। আমি তার দিদা, আমি তোর দিদা না।
হ্যাঁ
চিনতে পারবিস নি, এটা দাদা দিদা।
এটা আমার দিদা।
তুই
দূর, আরে দাদা দিদা তোর দিদা।
এই একটা ঘুষি,
কি
হ্যাঁ
এই আরেকটা ঘুষি,
এই তো দুটা ঘুষি, দুটা ঘুষি এলো।
এই লে আরেকটা ঘুষি মানে কি? এরা দাদা, এরা তুই যত মারিস না কেন এটা দাদারই দিদা, এটা দাদার জন্য
এই আর একটা ঘুষি, দুটা আমার জন্য।
না, এ দিদুনটা দাদার জন্যই শুধু, তোমার জন্য নেই। তোমার দিদুন হারা হয়ে গেছে,
তাই
তো দিদি মরেছে, মরিছে কবি নি।
কোথায় হারা গেছে কে জানে।
সা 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 পাইছে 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 পাইছে। তোর দিদি কবি নি মরিছে না।
ওই যে দেখ এদিকে,
কাই না রি বাবা
হুম হামড়ির মুখ দেখ।
হয়েছে পাইছে পাইছে পাইছে।
চলো চলো তাড়াতাড়ি চলো।
ভালো আছে না না দেখ আমারটা দেখ,
হ্যাঁ হ্যাভি টেস্ট,
আমার হাতটা দেখ, দেখছেন
হুম,
আস্তে আস্তে যাবি।
তোমার হাত অনেক ভালো।
হুম হ্যাপি টেস্ট দিদুনের হাত।
হুম,
হুম কি রোদে দিচ্ছিল দিদুন?
আবার
দিদুন কি রোদুরে দিচ্ছিল?
আমি
হ্যাপি টেস্ট।
হুম হুম।
তো এখন আমসি রোদে তো শেষ হয়ে গেল, চলো সবাই বাড়ি। সোনামা টাটা, সরে যা।
কোটা আমার হা হা খাইছে দিদা তোমার হাতটা তো
হ্যাঁ কইলে হাত লে একবার লে। সোনামা টাটা বলো, টাটা মা টাটা। আমি সেদিকে।
রোদে ঘামে।
বন্ধুরা দেখো এখন আমরা সবাই খেতে বসেছি। আমার সোনামা কিরকম বসেছে দেখো। ও কুচুমা। আর এখানে আমার মা, ওখানে দিদা, এখানে আমি, আমার বাবু। কি মামা সোনামা কি লজ্জাবতী কনক লতা রে, হাই ভগবান। সোনামা কিছু বলবে নাকি? কাকে? বন্ধুদেরকে কিচ্ছু বলবে নি? টাটা তো করতে পারবো, করো টাটা।
তুমি মুখে বলো।
টাটা।